হ্যালো বন্ধুরা, আমি এখন চলে আসছি কেরুর স্কুলে। আমাদের দর্শনা কেরুর স্কুলটি দর্শনা শহরের একটি প্রসিদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান। এটি কেরুমিল এলাকার পাশে অবস্থিত। প্রতিদিন সকালবেলা ছাত্রছাত্রীরা পরিপাটি হয়ে এই রাস্তা দিয়ে স্কুলে আসে। স্কুলের সামনে সুন্দর একটি ফুলের বাগান আছে, যেখানে লাল, নীল, হলুদ রঙের ফুল ফুটে থাকে। স্কুলের শিক্ষক শিক্ষিতারা খুবই মেধাবী ও দায়িত্বশীল। তারা আমাদের সুন্দরভাবে পাঠদান করেন এবং পড়াশোনার পাশাপাশি নৈতিক শিক্ষাও দেন। স্কুলে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, বিতর্ক প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ইত্যাদি হয়। এসব অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে আনন্দ পায়। স্কুলের বড় একটি খেলার মাঠ রয়েছে। টিফিন পিরিয়ডে আমরা বন্ধুরা মিলে সেখানে খেলাধুলা করি। বিদ্যালয়ের পরিবেশ শান্ত ও সুন্দর। এখানকার ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করে এলাকার সুনাম বাড়িয়ে দেয়। আমরা আমাদের স্কুলকে খুব ভালোবাসি। এই স্কুল আমাদের জীবনের গর্ব ও আনন্দের জায়গা। যারা যারা এই কেরুর স্কুলে পড়েছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।